নমস্কার, রিতার রন্ধনশালায় সবাইকে স্বাগত। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে সুপার সফট জালিদার এই কেকটা বানিয়েছি। আটা ময়দা ছাড়া এই কেকটা বানিয়েছি। এই কেকটার মেন উপকরণ ছিল ওটস। তো এই কেকটা কীভাবে বানিয়েছি চলুন দেখে নিই। এটার জন্য প্রথমে ফ্রেশ অরেঞ্জ জুস বানিয়ে নিয়েছি। এই অরেঞ্জ জুসের মধ্যে কিছুটা পরিমাণ ড্রাই ফ্রুটস, যার মধ্যে আছে পেস্তা, কাজু, টুটি ফ্রুটি, কালো গোল্ডেন কিশমিশ, সব ড্রাই ফ্রুটগুলোকে কুচিয়ে নিয়ে ফ্রেশ অরেঞ্জ জুসের মধ্যে আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। এরপর একটা বাটিতে হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণ উষ্ণ গরম দুধ নিয়ে এক চা চামচ বেকিং ভিনিগার মিশিয়ে রেখে দেব। এরপর একটা ফ্রাই প্যানের মধ্যে 2 কাপ ওটস নিয়ে ড্রাই রোস্ট করে একটা প্লেটে নামিয়ে ঠান্ডা করে দুটো ব্যাচে এই ওটসটাকে গ্রাইন্ড করে নেব। এরপর একটা মিক্সিং বোলের মধ্যে ছাঁকনি রেখে এর মধ্যে পাউডার সুগার নিয়ে নেব হাফ কাপ, আর নেব এক চা চামচ দারচিনির গুঁড়ো আর দুটো 2 টাকা দামের কফি পাউডারের স্যাশে। এর মধ্যে দিয়ে ভালো করে চেলে নেব। এরপর আগের থেকে বানিয়ে রাখা বাটার মিল্কের থেকে হাফ কাপ পরিমাণ বাটার মিল্ক আর 1/4 কাপ সানফ্লাওয়ার অয়েল এর মধ্যে দিয়ে ভালোভাবে হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নেব যতক্ষণ না চিনির গুঁড়োটা মিশে যায়। সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ড্রাই রোস্ট করে রাখা ওটসের আটাটা এখানে ভালোভাবে ভাগে ভাগে মিশিয়ে নেব। ওটসের আটাটা মিশিয়ে নেওয়ার পর এখানে 5 মিনিট রেস্টে রেখে দেব। এরপর একটা গ্যাসে কড়াই বসিয়ে এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে ঢাকা লাগিয়ে রেখে দেব ফ্রি হিট হওয়ার জন্য। 5 মিনিট পর ওটসের মিক্সারের মধ্যে আগে থেকে ড্রাই ফ্রুট ভিজিয়ে রাখা অরেঞ্জ জুসটা এর মধ্যে এরপর একটা বেকিং টিন নিয়ে এর মধ্যে বাটার পেপার লাগিয়ে নেব। এরপর কেকের মিশ্রণের মধ্যে দিয়ে দেব 1 টিস্পুন বেকিং পাউডার আর 1/4 টিস্পুন বেকিং সোডা দিয়ে ভালোভাবে মিক্স করে নেব কেকের ব্যাটারটা। এরপর কেকের ব্যাটারটা কেক টিনের মধ্যে ঢেলে নিয়ে ট্যাপ করে নেব। নিয়ে এর উপরে কিছু ড্রাই ফ্রুট সাজিয়ে দেব। আগে থেকে প্রিহিট হতে থাকা কড়াইয়ের মধ্যে কেক টিনটা বসিয়ে 45 মিনিট বেক করে নেব। 45 মিনিট পরেই ঢাকাটা একবারে খুলবো, বারবার এটাকে চেক করতে যাব না। 45 মিনিট পরে ঢাকাটা খোলার সাথে সাথে সুন্দর একটা গন্ধ বের হয়েছে আর কেকের কালারটা খুব সুন্দর এসেছে। এখানে একটা টুথপিক দিয়ে ভালোভাবে চেক করে নিলাম।
কেকটা ঠিকঠাকভাবেই বেক হয়ে গেছে। কেকটাকে ডিমোল্ড করে বাটার পেপারটা সরিয়ে দেওয়ার পরে খুব সফট আর জালিদার কেকটা তৈরি হয়ে গেছে। তো এইভাবেই ওটস দিয়ে খুব সহজেই বানিয়ে নিলাম ফ্রুট কেকটা। আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।